শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। gramerjibon চ্যানেলে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে রবিবার, কিন্তু আমাদের এদিকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হওয়ার জন্য আমাদের কাজকর্ম সব কিছু আজকে বন্ধ। কদিন ধরে কাজের জন্য আমি কিন্তু তোমাদের ভিডিও দিতে পারিনি। তো আজকে চলে এসেছি, যেহেতু বৃষ্টি হচ্ছে হচ্ছিল, এখন হচ্ছে না, তো সেই জন্য চলে এসেছি মাঠের পুকুরে। আমাদের যে পুকুর তোমরা দেখতে পাচ্ছ, এই যে মাঠ দিয়ে এলাম, জল পেরিয়ে পেরিয়ে এই দিকেরটা আমাদের পুকুর। তো এসেছি কিন্তু ছিপ দিয়ে মাছ ধরার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মেঘের অবস্থা এখনও ভালো নয়, তবে এখন আর বৃষ্টি হচ্ছে না। যে মা যাচ্ছে সামনে বালতি নিয়ে, তো আমরাও যাচ্ছি, আমার মেয়ে নিয়েছে বড়শি। এই যে আমাদের পুকুর, এই দেখো আমাদের পুকুর, এই যে বাইরে বেড়া দিয়ে ঘেরা আছে। এগুলো জঙ্গল হয়ে গেছিলো, আমি ওষুধ দিয়ে জঙ্গলগুলো মোটামুটি পরিষ্কার করেছি। বিকাল বিকাল
সাপটা কোথায় ফেলেছো?
সব ওইদিকে ফেলে দিয়েছি, ওই যে প্রধানদের বাগানে ফেলে দিয়েছি।
কোন সেদিকে আছে কোনো?
জানি না, পুড়ে দিয়েছিলাম তো, পুড়ে দিয়েছিলাম তো সবটাকে।
হ্যাঁ, উড়ে দিয়েছো?
হুম, পুড়ে ফেলে দিয়েছি।
বেশ করেছো, নাহলে তো তাই বন্ধুরা এসে কি দেখ কি কি হয়ে যেত। আমরা তো মেরে দিতে পারছি না। তুমি কোথায় সাপটা দেখেছিলে গো? এখানে
হুম, আরে গোসাপ গোসাপ।
গু বাচ্চা।
হ্যাঁ,
বাপরে, আমার আমলকি গাছটা, আমার আমলকি গাছটা কিছু দেখি গো বাকি দেখি দেখি গো দাও।
আমলকি গাছ আছে, বাকি যে শশা গাছ হয়েছিল সেগুলো সব মরে গেছে, ওটা ওষুধ দেওয়া হয়।
বাহ, দেখি না কোথায়?
মানে অনেকগুলো ঢেঁড়স হয়েছে রে। হুম, ঢেঁড়সগুলো নিয়ে যেতে হয়। দেখ,
আচ্ছা, আমি দাদু বাপরে, এত বড় একটা ঢেঁড়স। দেখো কোনটা?
ওটা ওটা পেকে গেছে, ওটা পেকে গেছে না তা হ্যাঁ,
সেটা উপরেরটা, এটা এটা
ঢেঁড়স হয়েছে। দেখুন বন্ধুরা, কত বড় বড়, ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছে না, এই বড় এটা, এটা কিন্তু শক্ত হয়ে গেছে, আসা হয় না তো পুকুরের ধারে, ওই জন্য। আর এগুলো কিন্তু ভালো হয়েছে এগুলো।
এগুলা নিয়ে নেবো,
হুম, দাঁড়া আমি ভেঙে দিব, তুই পারবি না, পারবি না,
আমি ভাঙতে পারবো পারবো এগুলা তো ই পারবো আমার আমরা
পারবি না না। এই তো তোর আমলকি গাছ দেখ ভালো আছে। এই স্কুল থেকে আমলকি গাছটা দিয়েছিল, তো লাগিয়েছিলাম, এখন মনে হচ্ছে শিকড় দিয়ে দিয়েছে, নতুন পাতা বেরোচ্ছে। তবে সুপুরি গাছগুলো হয়তো মরে গেছে, ওষুধ দিয়েছিলাম।
আমার
মা জায়গা খুঁজছে কোথায় ছিপ ফেলবে, চারদিকে জাল দেওয়া আছে। আমাকে বকছে, বলছে এরকম জাল দেওয়া থাকলে বড়শি ফেলবো কী করে।
তো বন্ধুরা, আমার ভিডিও যারা দেখছো তোমাদের কাছে একটাই অনুরোধ, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের কাছে উৎসাহ পেলেই আমাদের ভিডিও করতে ভালো লাগে, তো সেই জন্য তোমাদের কাছে অনুরোধ,
ওরা মা আমলকি গাছ ভালো আছে, রঙিন পাতা তুলেছে। আমলকি গাছে একটু ফল হয়েছে, আমলকি গাছে ফুল হয়েছে কোথায় মা?
দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
একটু একটা ফল হয়েছে। ফেলবো আপনি কোথায় ফেলবো গো?
যেখানে খুশি ফেলো।
আমি এখানে ফেলবো গো, কিন্তু আমার এখানে ফেলবো। খুলে দাও আমারটা, খুলে না কেন?
হুম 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 দেখো বন্ধুরা, মা এসে একদম প্রথমে মাছ ধরে ফেলেছে একটা। এটা হচ্ছে চায়না পুঁটি মাছ।
নেবি?
হ্যাঁ, চায়না পুঁটি ইয়ে ধরে নিয়ে নেওয়া হবে, বালতি নিয়ে চ।
বালতি নেয়।
দেখাও মাছটা, দেখাও মা। হুম, হাই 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 হাই, উঁচু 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 উঁচু।
দূর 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 দূর।
মা কিন্তু দ্বিতীয় হিট করে ফেলেছে বড়শিতে। এই যে দেখো তেলাপিয়া মাছ।
তেলিপিয়া মাছ, এটা তেলে
হ্যাঁ, মোটামুটি ভালো সাইজের একটা তেলাপিয়া মাছ একবার বড়শিতে মা হিট করে ফেলেছে।
সেই সেই প্যাকেটটা আমাকে প্যাকেটে ভর দি, চলে যা।
ব্যাক টু ব্যাক দুটো মাছ মা ধরে ফেললো।
একটা মাছ ভুল করে পালিয়ে গেল।
তো বন্ধুরা, আমার চ্যানেল যেহেতু নতুন, তোমরা অনেকেই সাপোর্ট করেছো, সাবস্ক্রাইব করেছো। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাও, দিলে আমার বুঝতে সুবিধা হবে। আর তোমরা কী ধরনের ভিডিও বেশি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। হুম, ছাড় দিও।
Oh my God!
দেখো বন্ধুরা, আরও একটা কিন্তু তেলাপিয়া মাছ এনেছে, উঠিয়েছে মা বড়শিতে, কিন্তু এটা একটু ছোট। হ্যাঁ,
শোন না, একটু হাত দে, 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 একটু হাত দে।
বড় হোক, ঘরের পুকুর যখন অসুবিধে নেই, মাছটা বড় হোক, দিলে আবার খাবো।
হাত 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 একটু।
অন্যদিকে অন্যদিকে ছেড়ে আসো না,
এই যা
দাও আমাকে দাও।
অন্যদিকে ছাড়তে এই সারাটা।
দেখো বন্ধুরা, তেলাপিয়া মাছটা মোটামুটি সাইজের, কিন্তু একটু ছোট, ঘরের পুকুরে মাছ থাকলে পরে আবার ধরা যাবে, যার জন্য এই ছোট তেলাপিয়া মাছটা কিন্তু ছেড়ে দিচ্ছে।
আমি আবার চিংড়ি না আমার তোলা আমি বাসা বললে কিন্তু তোলা। আগে
যা ছেড়ে দিলাম। আকাশের অবস্থা দেখো বন্ধুরা, মেঘলা মেঘ করে আছে, কিন্তু বৃষ্টি সকালেই হয়েছিল, তারপরে আর হয়নি। সাড়ে আটটা পর্যন্ত বৃষ্টি হয়েছিল।
এত খাবে
পালিয়ে যাওয়ার ধান্দা করছে,
হুম, জল চালিয়ে না বাবু, দেরি করবেন না, এবারে যা জড়ো
চাপিয়ে দিলাম, পালিয়ে যাচ্ছে। এরকম করে চায়না পুঁটিটা কিন্তু প্রথম যে উঠলো সেটা কিন্তু পালিয়ে গেছে। ছোট্ট বালতি
মামা, তোমাদের সব মজা আমাদের আমাদের অনেক।
ধরেনি চারটা। আমাদের গ্রাম বাংলার পরিবেশটা দেখো কেমন, চারিদিকে সবুজ আর সবুজ। শহুরে মানুষ কিন্তু এই সবুজের মধ্যে থাকতেই অনেক টাকা পয়সা খরচ করে, সময় ব্যয় করে এদিক ওদিক বেড়াতে যায়, বেড়াতে আসে।
একদম লাগবে জিনিস টানলে হচ্ছে সুতা ধরি কিনা,
ডুবিয়ে নিয়ে যাচ্ছে কিন্তু উঠছে না।
তাদের টানলে হচ্ছে।
কিন্তু আমরা ছোট থেকে এই সবুজের মধ্যেই বড় হয়েছি।
দেখো ঠাম্মা, দেখো কাঁটা দিয়ে দিয়েছে, কাঁটাটা দিয়ে কাঁটা।
হ্যাঁ বাবু রে,
মা আর একটা লাইলেন টিকা ধরে ফেলেছে, রেখে দাও এটা, রেখে দাও,
সেটাও তো এরকম ছিল।
ও রেখে দাও। ছোট পড়ছে কি করবে, লাগবে তো।
আমি বলবো না,
হ্যাঁ এটা হল, হ্যাঁ এটা হলুদ মাছ না, এগুলো বেশি বড় হয় না।
সব গিলছে মা, সব গিলছে। আমি এখানে
এরকম ঘাসটাকে তুলে মাছটা রেখে আবার ঘাসটা চাপিয়ে দিবে, দিলে মাছ লাভ হবে না।
মা কই ঠাম্মা? আটা দাও, খেয়ে নিয়েছে গিলে।
বন্ধুরা অ্যাকচুয়ালি হয়েছে কি, এদিকে মাঠে জল আছে, আবার এদিকে পুকুর পাড়টাও খুব বেশি বড় নয়, এখানে এদিকে জল। তো বড়শি থেকে এই বড়শিটা ভালো না, এটা নিয়েছো কেন? কাঁটা সোজা হয়ে গেছে। এই যে
হুম, এটা এটা
সে আরেকটা বড়শি না,
সেখানে আছে।
মাছটা খুলে একটা চায়না পুঁটি মাছটা পালিয়ে গেছে তো, তো যাই জন্য আমরা রিস্ক নিচ্ছি না, ভালো করে মাছটা দেখাতে পাচ্ছি না।
নিয়ে বাবু একটু পাটা সরা।
মা এই বড়শিটা ফেলো।
আবার কি
<laughs> হুম, তার ঠাম্মার ছিপে মাছ পড়ছে, তার ছিপে পড়ছে না বলে সে ঠাম্মার জায়গাটাতেই ফেলেছে। ঠাম্মা যেই তুলে নিয়েছে ফেলে দিয়েছে। এরকম তুললে পড়বে না, থাক, মাছ ডুবিয়ে নিয়ে গেলে টেনে আনবি।
ও আমার জালটা নড়াচ্ছে কেন?
দেখ একই জায়গায় তুই বড়শি ফেলেছিস, ঠাম্মা কিন্তু এখান থেকে মাছ ধরলো, তুই ধরতে পারছিস না।
ঠাম্মা সব
তোর তোর কপালে মাছ নেই। দেখি টাকা, ঠাম্মা কটা মাছ ধরেছে?
দুটা
তুই
একটা না।
জিরো। ঠাম্মা দুটো রেখেছে, দুটো ছেড়েছে, তুই কিন্তু একটাও না।
কখন পড়বে?
ডুবে নিয়ে গেছে, টেনে আন, হ্যাঁ দে, টেনে নিয়ে চলে গেল।
হুম
কতটা আছে দেখছে বসে, বোকামি।
হুম দেখেছো আমাকে একটা দাও তো আমার।
তুই মাছ ধরবি কি করে? ও মা, মেঘ ডাকছে মা, এদিকটা কিন্তু অন্ধকার মেঘ এসছে, বৃষ্টি হতে পারে।
তোমার বাড়িতে কিছুই নেই।
তার একটু দেখে বাড়ি চলে যাব। চারটে মাছ মা মোট ধরেছে, তার মধ্যে দুটো মাছ ছেড়ে দিয়েছি, এক আর দুটো মাছ আছে। আজকের পর্বটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের উৎসাহ পেলে কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরব।
দাও না
তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো পর্বে। আজকের মতো টাটা।
আমাকে ঝাঁপ দিয়ে।